দেশের তৈরি পোশাক শিল্প খাতের শ্রমিকদের বার্ষিক ৯% বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে, যা চলতি ডিসেম্বর মাসের ১ তারিখ থেকে কার্যকর হবে। সোমবার সচিবালয়ে পোশাক শিল্প খাতে বার্ষিক মজুরি বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সক্ষমতা ও করণীয় বিষয়ক কমিটির পঞ্চম সভায় এ সুপারিশ করা হয়। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ড. এম সাখাওয়াত হোসেন এ তথ্য জানান। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, সোমবার পোশাক শিল্প খাতে নিম্নতম মজুরি পুনর্মূল্যায়ন এবং বার্ষিক মজুরি বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সক্ষমতা ও করণীয় বিষয়ক কমিটির পঞ্চম সভা হয়। সভায় বার্ষিক বেতন বৃদ্ধি বিষয়ে এ খাতের শ্রমিক ও মালিক পক্ষের প্রতিনিধিরা আলোচনা করেন। শ্রমিক পক্ষ বার্ষিক ১০% বেতন বাড়ানোর বিষয়ে মত প্রকাশ করে। অন্যদিকে মালিক পক্ষ ৮ শতাংশের বেশি না বাড়াতে মত দেয়। উভয় পক্ষের আলোচনা শেষে বার্ষিক ৯% বেতন বাড়ানোর সুপারিশ করা হয়। শ্রম উপদেষ্টা বলেন, দেশের পোশাক শিল্প নিয়ে বাইরে থেকে চাপ তৈরি করা হয়েছে। এ শিল্প নিয়ে দেশের ভেতর বাইরে ষড়যন্ত্র চলছে। দেশের স্বার্থে মালিক ও শ্রমিকদের সহযোগিতা থাকতে হবে। সুপারিশের মধ্যে রয়েছে বিদ্যমান শতকরা ৫% বেতন বৃদ্ধির সঙ্গে আরও শতকরা ৪% যুক্ত করে মোট শতকরা ৯% বার্ষিক মজুরি বৃদ্ধির সুপারিশ করা হলো। নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত বার্ষিক ইনক্রিমেন্ট অর্থাৎ শতকরা ৫% বিদ্যমান অবস্থায় অব্যাহত থাকবে। কমিটি কর্তৃক সুপারিশ করা বার্ষিক ইনক্রিমেন্ট শতকরা ৪% বৃদ্ধি ১ ডিসেম্বর ২০২৪ থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সঙ্গে দিতে হবে। বেতন বৃদ্ধির সঙ্গে বাংলাদেশ শ্রম আইন ২০০৬ সম্পর্কিত অন্য সুবিধাদিও প্রাসঙ্গিক হবে। এ মজুরি বৃদ্ধি সরকারের পুনর্মূল্যায়ন বা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে। এদিকে বার্ষিক ১৫% বেতন বৃদ্ধি, ন্যূনতম মজুরি ২৫,০০০ টাকা নির্ধারণ সহ বিভিন্ন দাবিতে আবারও পোশাক শিল্পে উত্তেজনা চলছে। এসব দাবিতে পোশাক শ্রমিকদের কর্মবিরতির মুখে সোমবার ঢাকার আশুলিয়ায় অন্তত ৩টি পোশাক কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে বলে শিল্প পুলিশ সূত্রে জানা গেছে।